ধন্যবাদ আপনার সকলকে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, প্রত্যেককে আমি ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ দিচ্ছি। আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ কিন্তু বাংলাদেশের রাজনীতির কারণে আজকে হতাশাগ্রস্ত হয়েছেন। আজকে বাংলাদেশে আমরা পত্রপত্রিকা এবং মোবাইল ভিডিও থেকে বিভিন্নভাবে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছে। আজকে বাংলাদেশের 55,598 বর্গ মাইলের এই বিশাল জনগোষ্ঠী এরিয়ায় জনবহুল মানুষের কাছে কিন্তু একটি বক্তব্য চলছে, আগামী নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার কোন প্রক্রিয়া অনুষ্ঠিত করবেন, এই নির্বাচনে কোন কোন সংগঠন অংশগ্রহণ করবেন, নির্বাচন সুষ্ঠু হবে কিনা, না পূর্বের সরকার তিনটি নির্বাচন করেছেন সেইভাবে এই সরকার নির্বাচন করবেন কিনা, সেই বিষয়গুলো কিন্তু উপলব্ধি করে আজকে বাংলাদেশের গণমানুষরা বিভিন্ন মহলে কিন্তু বক্তব্য উপস্থাপনা করছেন। গণমানুষের বক্তব্যটা হলেন, বাংলাদেশে বিগত দিনে তিনটি নির্বাচন হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে এবং 1996 সনে 15ই ফেব্রুয়ারিতেও কিন্তু একটি নির্বাচন হয়েছিলেন বিএনপি সরকারের আমলে, যে নির্বাচন একতরফা হয়েছিলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন যে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত করতে চান, সে নির্বাচনকে একতরফা হবেন কিনা, আজকে কিন্তু গণমানুষের মুখে সে ধরনের বক্তব্য আসছেন। জনাব সরকার প্রধান, ইতিমধ্যে আপনি বাংলাদেশে নির্বাচন প্রতিষ্ঠা করার জন্য, নির্বাচন অনুষ্ঠিত করার জন্য বিভিন্ন প্রক্রিয়ার কথা বলছেন এবং বিভিন্নভাবে আপনি মিডিয়া বক্তব্য উপস্থাপনা করছেন এবং বাংলাদেশের বৃহত্তর একটি রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগ রাজনৈতিক সংগঠনকে আপনি রাজনীতির জন্য নিষিদ্ধ করেছেন এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না সেই মর্মে আপনি নিষিদ্ধ করেছেন। আমরা কিন্তু পত্রপত্রিকা বিভিন্ন মিডিয়া দেখতে পাচ্ছি যে জাতীয় পার্টিকেও নির্বাচন করতে দেওয়া হবে না বলে এই ধরনের মন্তব্য আসছেন। কিন্তু আজকের জাতির বিবেকবান ব্যক্তিদের কাছে গণমানুষের একটি প্রশ্ন হলেন যে আগামী নির্বাচন কি তাহলে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ বা আওয়ামী লীগের 14 দল সহ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, নির্বাচনকে একতরফা হবেন কিনা, সে বিষয়ে কিন্তু আজকে প্রশ্নবিদ্ধ হয়েছেন।
আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে গণমানুষ তো কিন্তু বলতে চাচ্ছে, বিগত সরকার আমলে এবং আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা সরকারের আমলে যে বাংলাদেশে তিনটি নির্বাচন হয়েছিলেন, যে তিনটি নির্বাচনে বিএনপি সহ কিছু সংগঠন অংশগ্রহণ করতে পারেনি বলে তারা মন্তব্য করেছেন। এবং আগামী নির্বাচন যে ফেব্রুয়ারি মাসে এই অন্তর্বর্তীকালীন সরকার অনুষ্ঠিত করতে যাচ্ছেন, সেই নির্বাচনেও হয়তো আওয়ামী লীগ সহ 14 দলীয় সংগঠন এবং জাতীয় পার্টি অংশগ্রহণ করতে পারবে না, এরকম মন্তব্য কিন্তু আজকে বিভিন্ন মহল থেকে করছেন। কিন্তু আমার প্রশ্ন হলেন যে আগামী নির্বাচন যদি একতরফাভাবে হন, আওয়ামী লীগকে মাইনাস করে যদি বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত করা হয়, সে নির্বাচন আন্তর্জাতিক পর্যায়ে কতটা গ্রহণযোগ্যতা পাইবেন বা বাংলাদেশের মানুষ সে নির্বাচন কতটা অ্যাকসেপ্ট করবেন, সে বিষয়ে কিন্তু আজকের জাতির বিবেকের কাছে প্রশ্ন রয়েছেন। এবং পাশাপাশি আমি সরকার প্রধানকে বলতে চাচ্ছি যে মাননীয় সরকার প্রধান, এই বাংলাদেশে 40% লোক বাংলার 55,598 বর্গ মাইলের বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ করছেন। এই 40% লোকের এই বিশাল জনগোষ্ঠীকে আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে সেই নির্বাচন কতটা সুষ্ঠু হবে, কতটা গ্রহণযোগ্যতা পাইবে, ইতিহাস সেটা সাক্ষ্য দেবেন। আমরা 2008 সালে জনাব ফখরুদ্দিন সাহেবের আমলে তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, যে তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দুর্নীতিবাজরা পলায়ন করেছিলেন, জঙ্গিবাজরা দেশ ছাড়ছিলেন, ডাকাত গুন্ডা মাস্তানরা পুলিশের কবজে পড়ে জেলখানার ঘানি টানছিলেন। আজকে আপনার এই শাসন আমলে গণমানুষের নিরাপত্তা নেই, কোন শাসন ব্যবস্থা সঠিকভাবে পরিচালনা হচ্ছে না, কোনো মানুষ সিকিউরিটি পাচ্ছে না এবং মানুষ জানমালের নিরাপত্তা পাচ্ছে না। অতএব আপনার এই শাসন আমল হলো স্বাধীনতা যুদ্ধের পর থেকে যতগুলো সরকার গিয়েছেন, আপনি হলেন সবচেয়ে নাজুক সরকার এবং দেশ পরিচালনা করতে আপনি কমপ্লিটলি ব্যর্থ হয়েছেন বিধায় আজকে কিন্তু গণমানুষরা বলতে চাচ্ছে, আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচন আপনি যে অনুষ্ঠিত করতে যাচ্ছেন, সেই নির্বাচন আপনি কতটা সুষ্ঠু করবেন, কতটা আপনি গ্রহণযোগ্যতাশীল নির্বাচন জাতিকে উপহার দিতে পারবেন, আজকে কিন্তু জাতির কাছে সে প্রশ্নবিদ্ধ হয়ে রয়েছেন। কিন্তু আজকে বাংলাদেশের মানুষ বলতে চাচ্ছে, সকালবেলা সূর্য উঠলে কিন্তু বোঝা যায় যে সারা দিনটা কিরকম যাবে। এবং আপনার এই শাসনামলের শুরু থেকেই কিন্তু মানুষ বুঝতে পারছে যে আপনি দেশ কিভাবে পরিচালনা করবেন এবং আপনি কিভাবে নির্বাচন অনুষ্ঠিত করবেন। আপনি যে নির্বাচন করতে যাচ্ছেন, আমার মনে হয় জাতি যেটা চিন্তা ভাবনা করছেন, বাংলার গণমানুষরা যেটা ভাবছেন, আপনার নির্বাচন হবে সবচেয়ে অগ্রহণযোগ্য একটি নির্বাচন। আপনি বাংলাদেশের মানুষের ক্ষেত্রে একটি গ্রহণযোগ্যশীল নির্বাচন দিতে পারবেন না বলে বিভিন্ন অঞ্চল থেকে আজকে গণমানুষরা মন্তব্য করছেন। আমার আপনার কাছে বক্তব্যটা হলেন, এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলকে আপনি জরিপ করে একটা সুষ্ঠু এবং একটি অবাধ, নিরপেক্ষ এবং সকল দলের সমন্বয়ে একটি নির্বাচন করে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য আমি আপনাকে উদ্যক্ত আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।